উত্তর আমেরিকার স্বাদু পানির মাছ ব্লুগিল। সেখানকার নদী, হ্রদ ও জলাভূমিগুলোতে দেখতে পাওয়া যায় গোলাকৃতির এই মাছটিকে। ব্লুগিল ফিশের একটি চমকপ্রদ বৈশিষ্ট্য হল এরা সাঁতার কেটে পেছনের দিকেও চলে যেতে পারে। প্রাণীজগতে আজকে আমরা দেখব ব্লুগিল ফিশের জীবন বৃত্তান্ত। উত্তর আমেরিকার শৌখিন মাছ শিকারীদের মধ্যে খুবই জনপ্রিয় এই bluegill fish. ছোট্ট একটি ফ্রাইং প্যানে সহজেই এঁটে যায় বলে এদের প্যানফিশ বলেও ডাকা হয়। ব্লুগিল সাধারণত চার থেকে দশ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে, তবে পনেরো ইঞ্চি দৈর্ঘ্যের ব্লুগিলও দেখা গেছে। এদের শরীর গোলাকার, পাশের দিকটা চ্যাপ্টা এবং কিছুটা ডিম্বাকৃতির। এছাড়াও শরীরের কয়েকটি অংশের সঙ্গে যুক্ত পাখনাগুলো তাদের জলজ উদ্ভিদের মধ্যে দ্রুত সাঁতার কাটতে সাহায্য করে। ব্লুগিলের শরীরের রং তাদের বয়স, বাসস্থান এবং প্রজনন অবস্থার উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। সাধারণত তাদের পিঠ নীলচে সবুজ বা জলপাই রঙের হয়ে থাকে, আর পেটের কাছের রং সাদাটে। এদের কানকোর কাছে কালো বা নীলচে ধরনের একটি ছোট্ট পাখনা থাকে। এটি দিয়েই তাদের সহজে শনাক্ত করা যায়। ব্লুগিল মূলত সামাজিক মাছ। এরা দল বেঁধে ঘুরতে পছন্দ করে। বিশেষ করে ছোট অবস্থায় শিকারীদের থেকে নিজেদের রক্ষা করতে তারা দলবদ্ধ থাকে। ব্লুগিল সর্বভুক। তারা পোকামাকড়, প্ল্যাঙ্কটন, ছোট ছোট মাছ এবং জলজ গাছপালা খেয়ে থাকে। অন্যদিকে ব্লুগিলও অন্য বড় মাছের শিকারে পরিণত হয়। এছাড়া পাখি ও কচ্ছপও তাদেরকে খাবার হিসেবে গ্রহণ করে। মানুষের জাল বা বড়শিতেও ধরা পড়ে অনেক bluegill fish. আমেরিকায় যে মাছগুলো হরহামেশাই খাওয়া হয় তাদের মধ্যে অন্যতম এই ব্লুগিল। শিকারীদের হাত থেকে বাঁচার জন্য এরা পানির মধ্যে পড়ে থাকা গাছ, পাথর বা আগাছার আড়ালে লুকিয়ে থাকে, অথবা দ্রুত সাঁতার কেটে অন্যদিকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। ব্লুগিলের প্রজনন ঋতু গ্রীষ্মকাল। সে সময় পুরুষেরা নিজেদের লেজ দিয়ে হ্রদ বা পুকুরের তলদেশে গাছপালার মধ্যে বাসা বানায়। এরপর নারী সঙ্গীকে আকর্ষণ করার জন্য শরীরের রং পরিবর্তন করে এবং বৃত্তাকারে সাঁতার কাটে। নারী ব্লুগিল যখন মিলনের জন্য প্রস্তুত হয় তখন তারা পাশাপাশি সাঁতার কেটে বাসায় যায়। এরপর নারী ও পুরুষ ব্লুগিল একে একে ডিম্বাণু ও শুক্রাণু ছাড়ে। নারী ব্লুগিল একসাথে পঞ্চাশ হাজার ডিম ছাড়তে পারে। ডিম নিষিক্ত হওয়ার পর সেগুলোকে রক্ষা করার দায়িত্ব পালন করে পুরুষেরা।
নিষিক্ত হওয়া ডিমগুলো বাসার আশেপাশে গাছের সঙ্গে লেগে থাকে। তিন থেকে পাঁচ দিন পর ডিম ফুটে বাচ্চা বের হয়। বাচ্চারা শুরুতে বাসাতেই থাকে এবং গাছপালার নিচে আশ্রয় নেয়। বড় হয়ে গেলে তারা বাসা থেকে বেরিয়ে যায় এবং ছোট ছোট জলজ প্রাণী খেতে শুরু করে। প্রকৃতিতে ব্লুগিল সাধারণত ছয় বছর পর্যন্ত বাঁচে। পৃথিবীতে কতগুলো bluegill fish আছে তা জানা না গেলেও এদের অস্তিত্ব হুমকির সম্মুখীন নয় বলে জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।